আজকে রাজশাহী থেকে চলে যাব সকালবেলা, সকাল 6টা বাজে এখন। খুব ভোরে উঠেছি, উঠে রেডি হয়ে স্টেশনের দিকে বের হয়ে যাচ্ছি, কারণ মা মেয়ে আছে, দুটো মেয়ে নিয়ে আমি নিয়ে, এই জন্য আর মানে বেশি দেরি করে যাইনি যে তাড়াহুড়া করে ট্রেনে উঠতে হবে, একটু মানে যে ওখানে একটু মানে সময় নিয়ে যেতে ট্রেনে উঠতে পারে, এই জন্য খুব ভোরে উঠেছি। আর দেখেন শীত পুচি পড়েই গেছে, শহরেও কিন্তু শীত পড়ে গেছে, শুধু গ্রামেও না। কি কুয়াশা পড়েছে আর খুব ভোরে দুই একজন করে হাঁটতেছে, আর যারা ট্রেনের যাত্রী তারা কিন্তু রওনা দিয়ে দিয়েছে। আর এই তো এখানে আসছি, ক্যান্টিনে বসেই মানে সকালে নাস্তাটা সেরে নিচ্ছি, কারণ যেতে যেতে আমাদের বাসায় যেতে যেতে প্রায় 10টা বেজে যাবে, সকাল 10টা। এই জন্য না ট্রেনের মধ্যে আর কিছু খাবো না, এই জন্য এখানেই মানে পরিচিত না আবার পরিচিত, এখানে ট্রেনের স্টাফরা সবাই খাওয়া দাওয়া করে, এই জন্য স্টেশনের মধ্যেই এই ক্যান্টিনটা ভালো লাগে, আর এখানকার খাবারটাও অনেক ভালো লাগে। এই জন্য আমার মামি এখানেই মানে পাবনা থেকে আসতেও ট্রেন থেকে নামলে এখানে খাওয়া দাওয়া করে নেই, আবার ট্রেনে উঠতেও এখান থেকেই খাওয়া দাওয়া করে নেই, আমার ভালো লাগে এখানে। আর খুব ভোরে উঠেছি, আর যেতে যেতে অনেকটা দেরি হবে। আর আমাদের খেতে খেতেই দেখেন আমাদের ট্রেনটা কিন্তু চলে এসেছে। এই তো এই এই পাশ দিয়ে ট্রেনটা যাবে, এখানে বসে তো খাচ্ছি আর ট্রেন দেখতেছি। মাশাআল্লাহ, আর বেশিক্ষণ লাগবে না, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই ট্রেনটাও কিন্তু ছেড়ে যাবে। আর এখানে আমাদের ট্রেনটা হলো রাজশাহী থেকে 7:40-এ ছাড়ে, আর চাটমোহর 9:30টার মধ্যে পৌঁছে যায়। আর আমাদের বাসায় যেতে যেতে ধরেন 10টা বেজে যায়, এই জন্য খাওয়া দাওয়া করেই নেই। আর ট্রেনের মধ্যে যেহেতু কোনো নাস্তা ফাস্তা করবো না, আর ট্রেনে ওঠার আগে এই যে সব কিছু কিনে নিচ্ছি, আর এখান থেকেই খাবার টাবার সব কিনে নেই, বাইরে কোনো খাবার টাবার কিনি না, কারণ এখন যুগ জামানা যা পড়ছে বাইরের খাবার টাবার তো অনিশ্চিত। আর যেহেতু মেয়ে মানুষ যাচ্ছি দুটো মেয়ে নিয়ে, এই জন্য ভিতরকার খাবারই মানে স্টেশনের মধ্যে যে দোকানপাটগুলো আসে তার মধ্যে থেকে খাবারগুলো কিনে নিই। এখানে খাবারগুলোর দাম বেশি নাই, তারপরে কোনো অনেক সেফটি থাকে, এই জন্যই খাবারগুলো মানে এখান থেকেই কিনি। তারপরে যে আমাদের ট্রেনের সময় হয়ে গেছে, সময়ের থেকে কিন্তু জীবনের মূল্যটা অনেক। আজকে স্টেশনে মানে উঠেছি ভালোভাবে, কিন্তু ট্রেন থেকে নামার পর যা দুর্ঘটনা ঘটেছে আমার সঙ্গে ঘটেনি। মানে আমাদের চাটমোহর স্টেশন ট্রেনটা কিন্তু অনেকক্ষণ ঠেকেছিল, প্রায় 10 মিনিটের মতন, 10 মিনিট না হলেও 7-8 মিনিটের মতন মানে ট্রেনটা ঠেকেছিল। কি জানি মেয়েটা নামতে পারেনি না উঠতে পারেনি, মেয়েটা বাচ্চাটা নিয়ে ট্রেনের নিচে পড়ে গেল কীভাবে। চোখের সামনে এই দৃশ্যটা দেখে আর ভালো লাগলো না, আমার তো গা হাত পা তো কাঁপা শুরু করেছে। মানে মেয়েটা উঠতে লেগে পা ফসকে পড়ে গেছে ট্রেন থেকে, ট্রেনটা ছেড়েও দিয়েছে, আর গোপ গোপ মানে ট্রেনের মধ্যে পড়ে গেল। একটা ভাইয়া এসে মানে বাচ্চাটাকে তুললো, টেনে তুললো, কিন্তু মেয়েটাকে তুলতে পারেনি। কিন্তু ইনশাল্লাহ মা বাচ্চা কোনো ক্ষতি হয়নি, বাচ্চাটাকে তো তুলে ফেলেছে, কিন্তু মেয়েটা ট্রেনের মধ্যে, মেয়েটা একটু চালাক ছিল, এক সাইডে স্টেশনের সাইডে ছিল, এই জন্য তার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সঙ্গে সঙ্গে মানে 1 মিনিটের মধ্যেই ট্রেনটা থামিয়ে দিল। ট্রেনটা থামানোর পর মেয়েটা উদ্ধার হলো। এই হুলস্থুলুস দেখে ট্রেন লাইনের মানে স্টেশনের লোক মানে ট্রেনটা থামিয়ে দিয়েছে। ট্রেনটা থামানোর পর মেয়েটাকে তোলা হলো। মেয়েটাকে একটু মানে ব্যথা পাইছে, কেটে ফেটে গেছে একটু, মানে ভালো ব্যথাই পেয়েছে।
ট্রেনটা তুলে মেয়েটা মানে অনেকটাই মানে সবাই তো বললো যে থাক, তারপরে কিছু লোক বললো যে না, যেখানে যাচ্ছে সেখানে চলে যাক। এই তো এই মেয়েটা আর এই বাচ্চাটা মানে এত আমার দেখে গা হাত পা থরথর করে কাঁপলো যে কীভাবে এই মেয়েটা ট্রেনের নিচে পড়ে গেল। চোখের সামনে এই দৃশ্যটা দেখে আর সহ্য করতে পারলাম না। আমার এতটা খারাপ লাগলো তখন, এতটা কষ্ট লাগলো যে এই মেয়ের পড়ে যাওয়া দেখে। আল্লাহ সবাইকে রক্ষা করো, ভালো রাখো, এরকম বিপদ যেন কারোর যেন না আসে। সবাইকে তুমি ভালো রেখে সুস্থ রাখো। সময়ের থেকে জীবনের মূল্যটা অনেক বেশি। এতক্ষণ ট্রেন দাঁড়ানোর পরও মেয়েটা উঠতে পারেনি। অবশেষে এমন সময় উঠলো যে ট্রেনটা ছেড়েই দিয়ে তারপরে আর একটা দুর্ঘটনা ঘটে গেল। যাক, অল্প থেকে বেঁচে গেছে। আল্লাহ তাকে ভালো রাখুক।